আলপিন সুইফট নামে আল্লাহ একটা পাখি বানিয়েছেন সাউথ ইউরোপে পাওয়া যায় এটাকে তারা বলে সুইফট বার্ড এই পাখিটা একবার যখন শূন্যে উড়াল দিতে শুরু করে টানা আট মাস উড়ন্ত অবস্থায় শূন্যে থাকে আবার জমিনে নেমে আসলে কাজ ছেড়ে আবার উড়াল দিলে আবার আট মাস হামিং বার্ড নামে একটা পাখি আছে নর্থ আমেরিকাতে নাম শুনে থাকবেন পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখি এটার প্রাপ্ত বয়স যখন হয় মাত্র তিন ইঞ্চি এটার সাইজ হয় এই পাখিটা পৃথিবীর সব পাখি সামনের দিকে উড়ে এই পাখি সামনে যেমনে উড়ে অ্যাট দ্য সেম টাইম পিছনের দিকে উঠতে পারে এই পাখিটা তার প্রতি সেকেন্ডে ডানা ঝাপটায় আশি বার কয়বার আপনি এক সেকেন্ডে আপনার দুই হাত ঝাপটাতে পারবেন কয়বার কথা কয় না আমি পাঁচটা ঝাপটাই মারতেই তো আমার এক সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা এক সেকেন্ডে ডানা ঝাপটাতে পারে আশি বার সোমান চায় না হোম অ্যাভার্ড নামে একটা পাখি আছে যে পাখি উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিম জমিনে পড়ার আগেই ডিম ফুটে বাচ্চা বের হয়ে ওই বাচ্চা উঠতে শুরু করে দেয় এই আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারা ইলাত তৈরী নাস্তিকগুলোকে পাখির দিকে তাকায় না পাখি কেমন করে ডানা ঝাপটায় কেমন করে ফ্লাই করে কেমন করে টেকেফ করে কেমন করে ল্যান্ডিং করে পাখির ভেতরেও আমি আল্লাহর নিদর্শন আছে আনাই পাখি নিয়ে গবেষণা করলে কেউ নাস্তিক থাকতে পারে না কারণ পাখি একে আরবিতে বলে আর আর বিমানকে আরবিতে কি বলে তৈর তৈরান সেম থিং পাখি আর বিজা বিমান আরবিওতা বার্ডস এন্ড এরোপ্লেন মেনটেইন দ্য সেম ফ্লাইং মেকানিজম ওয়াইল ফ্লাইং পাখি এবং বিমান যখন আকাশে উড়ে একই সিস্টেমে উড়ে পদ্ধতি একটাই এজন্য আল্লাহ পাখির দিকে নিদর্শন দিয়ে ইঙ্গিত দিয়ে বললেন পাখি নিয়ে কি তোরা গবেষণা করিস না আমরা এই পাখি নিয়ে গবেষণা করি নাই এই পাখির উপর গবেষণা করে বিমান আবিষ্কার হয়েছে ক্রাফট আবিষ্কার হয়েছে